बमाधोर्धकराम्बुजे ननशीरखड्गञ्च सव्यतरे दानाभीति विमुक्त केशणीचया वन्दे सदा कालिकां वन्दे सदा कालिका।
জয় মা তারা, জয় শ্রীবাম। তারাপীঠ মহাশ্মশান শুনলেই গায়ের মধ্যে কেমন একটা রোমাঞ্চ ফিল হয় না? ঠিক তিনি আজকের ভিডিওতে তোমরা দেখতে চলেছো তারাপীঠ মহাশ্মশানের রাতের বেলাটা। রাতের বেলায় যে তারাপীঠ মহাশ্মশান আজও ভয়ঙ্কর, সেটা তোমরা কিন্তু দেখতে চলেছো। একদম পুরো ভৌতিক জায়গা, ভৌতিক পরিবেশ, গাছপালা নড়া অনেক কিছু আছে এবং তান্ত্রিকেরা তন্ত্র সাধনা করছে, এমনি জায়গায় বসে করছে, আবার চিতার উপরে বসেও করছে, সব কিছু থাকবে এই ভিডিওতে। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। এই রাস্তাটি হচ্ছে তারাপীঠ মহাশ্মশানের রাস্তা। এই রাস্তাটি তোমাদেরকে ধরতে গেলে মা তারার মন্দিরের যে ঢোকার গেট, তারপরে আরেকটি গেট আছে, তো সেই গেটটা দিয়ে একদম সোজাসুজি গেলেই কিন্তু তারাপীঠের মহাশ্মশানের এই যে রাস্তাটি তোমরা পেয়ে যাবে। শ্মশানে ঢোকার আগে দুধারে প্রচুর দোকান আছে, মানে তোমরা যদি ভাবো যে শপিং করব, শপিং করে আলা হয়ে যাবে, প্রচুর দোকান আছে। তো এই দোকানগুলো অতিক্রম করে এবারে আমরা প্রবেশ করলাম তারাপীঠ মহাশ্মশানে। তাও আবার কখন? রাত্রেবেলা, এখন প্রায় আটটা বাজছে। আটটা বাজছে, আমরা প্রবেশ করে গেলাম তারাপীঠ মহাশ্মশানে। তো সামনে একটি বিরাট বড় একটি আটচালার মতো ছিল। তো দেখো তোমাদেরকে আমি পুরোটা ঘুরে দেখাচ্ছি এবং তোমাদেরকে একটা কথা বলে দিই, এখানে একমাত্র প্রদীপের আলোতেই আলোকিত হয়েছে, এছাড়া সেরকমভাবে কিন্তু আলো নেই। হ্যাঁ, এটা হচ্ছে তারাপীঠের একটি অফিস, ওই জন্য অফিসে একটি আলো আছে। আর তাছাড়া মহাশ্মশানের ভেতরে কিন্তু সেরকম কোনো আলো নেই, সব প্রদীপের আলো। তো আমরা প্রবেশ করলাম, তো ভেতরে অনেক দোকানও আছে, বা যত ভেতরে ঢুকবো তত কিন্তু শ্মশানটা শুনশান। সামনের দিকে অনেক মানুষ আছে, তারপরে আছে তান্ত্রিক, তারপরে আছে গভীর শ্মশান। সব জায়গাটা যাব, সব জায়গাটা ঘুরে এক্সপ্লোর করব, তোমরা শুধু সঙ্গে থাকো। তো এটা আমরা সকালবেলা যখন মহাশ্মশানে এসেছিলাম তখন কিন্তু পরিবেশটা কিন্তু অন্যরকম ছিল, আর এখন এসছি এখন কিন্তু অন্যরকম। এখন কিন্তু ওই বশিষ্ঠ দেবের আসনে কিন্তু এখন পুজো চলছে। তো দেখো কত ভিড়, আর আমরা ভিড় ঠেলে ভেতরে যাব। আর সামনেই হচ্ছে বামাখ্যাপার সমাধিস্থান। তো চলো একটু আরতিটা তোমরা সবাই দেখে নাও।
এখানে মা তারার চরণে আরতি করা হচ্ছে, কারণ এই স্থানেই প্রথম মা তারা শ্রী শ্রী বশিষ্ঠদেবকে এবং শ্রী শ্রী বামদেবকে প্রথম দর্শন দিয়েছিলেন। তাই এই স্থানটা অত্যন্ত পবিত্র এবং সিদ্ধ স্থান, ওই জন্য এই স্থানে আরতি করা হচ্ছে। বামদেবের সমাধিটা জ্যান্ত হয়ে ওঠে। বামদেব যেন ভেতর থেকে বলছে যে আমি আছি, আমি শুনতে পাচ্ছি। কারণ মায়ের যখন আরতি হয়, মায়ের প্রিয় সন্তান বামাচরণ চট্টোপাধ্যায় শ্রী শ্রী বামদেব, উনি কি আর শান্তভাবে থাকতে পারেন? থাকতে পারেন না। তো দেখো আমি চলে আসলাম সমাধিস্থানের পিছন দিকে, আর সামনে একটি বামদেবের একটি মূর্তি আছে, আর চারিদিকে প্রচুর ধূপ ধুনোর জন্য তোমরা ওই সেই একটু একটু ফগ তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। আর এই দেখো ইনি হচ্ছেন শ্রী শ্রী বামদেব। তো তোমরা যারা আমার দিনের বেলায় তারাপীঠ মহাশ্মশানের ভিডিওটি দেখেছো, অবশ্যই তোমরা এই ভিডিওটিও দেখো, শেষ অবধি দেখো, তো তোমরা ভালো অনুভব করতে পারবে যে দিনের বেলায় তারাপীঠ মহাশ্মশান কেমন এবং মধ্যরাতে তারাপীঠ মহাশ্মশানটা কেমন, পুরোটাই আমি এক্সপ্লোর করেছি। এই সামনে দেখছো, সামনে কিন্তু হোমযজ্ঞ হচ্ছে এবং আরতিও হচ্ছে। এই দেখো সামনে কিন্তু তারাপীঠ মহাশ্মশানের যে মূল ঐতিহ্য এটি হচ্ছে সেটি। সবাই তন্ত্রক্রিয়া করছে, তন্ত্রের দ্বারা হোমযজ্ঞ করছে, দেখো তোমরা চারিদিক কিন্তু এরকম আরতি হচ্ছে চারিদিক। আর আর এখানে শ্রী শ্রী বামদেবের নামে জয়ধ্বনি দেওয়া হচ্ছে। তারাপীঠ মন্দির থেকে আমরা বেরিয়ে আসলাম, এরপরে আমরা যাব এবার শ্মশানটা ঘুরতে, মানে এক্সপ্লোর করতে। তোমরা সঙ্গে থেকো, সামনে যেটা পড়বে তোমাদেরকে দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো। এবং এইখানে যে দেখছো এরা আলো নিয়ে বসে আছে, এইখানে কিন্তু তোমাদেরকে জুতো জোড়া খুলে রাখতে হবে। তো চলো শ্মশানের আরও ভেতরে গভীরে প্রবেশ করা যাক। এবার দেখো, আর এই দেখছো, এবার যত ভেতরে ঢুকছি তারাপীঠ মহাশ্মশান তত ঠিক ভয়ঙ্কর হয়ে উঠছে। আর সামনে হচ্ছে বামদেবের একটি আসন, আর এটি হচ্ছে তান্ত্রিকদের আসন। সামনে দেখছো আলো জ্বলছে, এই স্থানে বামদেব মায়ের সাধনা করতো, দিনরাত বসে থাকতো। এই সেই স্থান, এই সেই পঞ্চমুণ্ডির আসন। আর সামনে কিন্তু একটি নদী আছে, দ্বারকা নদী। আর দেখো সামনেটা দেখতে পাচ্ছ কতটা অন্ধকার। আমরা দুই বন্ধু বুকে সাহস নিয়ে ভেতরে গেছি, কারণ এত ভেতরে অন্ধকারে কিন্তু মানুষজন খুব কম আসে, নেই বললেই চলে। যারা আমাদের মতো এই শ্মশানে ঘুরতে ভালোবাসে, এক্সপ্লোর করতে ভালোবাসে, শুধুমাত্র তারাই আছে। কিন্তু হ্যাঁ, যখন সূর্যের আলো ছিল এই সময়টা তাও লোকজন ছিল, কিন্তু বাট যখন সন্ধে হলো, এই রাতে অনেকটা বেজে গেছে, তো তখন বলেছিলাম আটটা বাজে, এখন প্রায় সাড়ে আটটা নটা বাজে চললো। তো কি ভয়ঙ্কর পরিস্থিতি দেখো। তোমাদেরকে আমি হয়তো পুরোটা দেখাতে পারছি না, তাই যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর আমি দেখাচ্ছি। এই হচ্ছে তারাপীঠের ভয়ানক ভয়ানক গাছ, কত গাছপালা দেখো। তারাপীঠ মহাশ্মশান, যেটা বর্তমানে অনেকটা পরিষ্কার হয়েছে, কিন্তু তবুও শ্মশানের গভীরতা এখনও পর্যন্ত আছে। তো এই যে ব্যারিকেড দেওয়া হয়েছে, মানে এই শ্মশানটিকে রক্ষা করা হচ্ছে, মানে এটার ভেতরে যাওয়া যাবে না সবারই জন্য, কিন্তু এটার ভেতরে যাওয়া একদমই কিন্তু নিষিদ্ধ করা আছে, ওই জন্য ব্যারিকেড দেওয়া আছে। তো যতটা সম্ভব তোমাদেরকে তারাপীঠের এই মহাশ্মশান দেখানোর আমি দেখাচ্ছি। তো তোমরাও ভিডিওটি দেখো এবং অনুমান করো এই স্থানে বামদেব, নগেন পান্ডা, সমস্ত ভক্তরা আসছো, কত ঘটনা, কত কাহিনী আছে এই মহাশ্মশানে। আর সেই স্থানে আমি এখন আছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা ভাবলেই গায়ে কাঁটা দিয়ে ওঠে, গোটা গা পুরো শিহরণ দেয়। সত্যি আমার নিজেকে অনেকটা ভাগ্যবান বলে মনে হচ্ছে, নাহলে তারাপীঠ যেখানে মা তারা বিরাজ করে, বিশেষ করে এই রাতের অন্ধকারে, তো আমার তো একটা গায়ে তো একটু শিহরণ তো জাগবেই। আর দেখো আরও একটু ভেতর দিকে চলে আসলাম, একটু লোকালয়ের দিকে আসলাম, কিন্তু হ্যাঁ পুরোটা কিন্তু মহা শ্মশানের কিন্তু মধ্যে। এরপরে আমি তোমাদেরকে নিয়ে যাব যে স্থানে মরা পোড়ানো হয় সেই স্থানটা। চলো সেই স্থানে আস্তে আস্তে যাওয়া যাক। আমরা চলে এসেছি সেই স্থান। দেখো এই স্থানেই কিন্তু দেখো শ্মশানের তান্ত্রিকরা কিন্তু তন্ত্রক্রিয়া করছে। তো দেখো সবাই এখানে তন্ত্রক্রিয়া করতে ব্যস্ত। দেখো ভয়ঙ্কর মহাশ্মশান, এটি হচ্ছে মহাশ্মশানের সেই জায়গা। আর এই আর এটি হচ্ছে মরা পোড়ানোর বিভিন্ন রকমের জায়গা। ইলেকট্রিক চুল্লিও আছে, এমনি কাঠেও ব্যবস্থা আছে। আর দেখো, আর এই দিকে অনবরত হোম যজ্ঞ কিন্তু হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আর এই তারাপীঠ মহাশ্মশানে তোমরা কারা কারা এসছো আমাকে কমেন্ট সেকশনে জানাও। তো দেখো এত রাতের অন্ধকার, ফোনে ফ্ল্যাশ দিয়ে আমি বুঝতে পারছি যে তোমরা হয়তো খুব ভালো হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু যতটুকু সম্ভব তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই যে আলো জ্বলছে এইগুলো হচ্ছে তান্ত্রিকেরা, সাধুরা, এরা কিন্তু আলো জ্বালিয়ে মানে ধুনি জ্বালিয়ে কিন্তু বসে আছে।
বন্ধুরা, আমি আবারও চলে আসলাম সামনে, মানে এবার আস্তে আস্তে শ্মশান থেকে আমরা বেরিয়ে যাবো, কিন্তু বেরোনো যাওয়ার আগে দেখো এই এইখানেও একটি মন্দির আছে এবং এখানেও অনেক তান্ত্রিকেরা আছে। তো দেখো এখানেও কিন্তু বিভিন্ন রকমের কিন্তু তন্ত্রক্রিয়া হচ্ছে, মানে তারাপীঠ মহাশ্মশান জুড়ে তন্ত্রক্রিয়া হচ্ছে, পুরো তন্ত্রক্রিয়ার একটি স্থান বলতে পারো, বিরাট বড় একটি জায়গা। তাই তোমরা যারা ভিডিওটি দেখছো কমেন্ট বক্সে কমেন্ট করো জয় তারা, জয় মা তারা, এবং কমেন্ট করো জয় শ্রীরাম। এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট সেকশনে জানাও। তোমার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।